আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো চলে আসলাম দেখেন রেডমির কয়েকটা হট হট প্রোডাক্ট নিয়ে, একদম লেটেস্ট প্রোডাক্ট যেগুলো সেগুলো নিয়ে চলে আসলাম মডেলগুলো। তো দেখেন একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, একদম সিল করা প্রোডাক্ট। তো প্রোডাক্টগুলো একটু দেখাই। তো ইনঅ্যাক্টিভ সিল প্রোডাক্ট প্রোডাক্ট একদম সেরা সেরা প্রোডাক্ট যদি পেতে চান তাহলে মুভিজনের কাছে চলে আসতে হবে, কারণ আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। তো শুরু করি তাহলে নোট ফোরটিন দিয়ে, Redmi Note fourteen five G, Redmi Note fourteen five G. এটার প্রসেসর হচ্ছে Dimensity seven zero five two five আলট্রাটা ব্যবহার করা হয়েছে এখানে। তো অনেক ভালো একটা প্রসেসর, মাল্টিটাস্কিংয়ের জন্য কিংবা গেমিংয়ের জন্য অনেক ভালো একটা প্রসেসর বলতে পারেন। তো এটা যদি নিতে চান তাহলে চলে আসতে হবে মুভিজনের কাছে। এটাতে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি প্লাস হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। তো চার্জিং ব্যাকআপ নিয়ে কোনো <clears throat> hesitation করতে হবে না। প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে, দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আট আট একশো আঠাশ জিবির ভেরিয়েন্ট। সো দুইটাই দেখতে পারেন, একদম ইনঅ্যাক্টিভ। তো এটা কিন্তু আবার এটার মধ্যে এটা হচ্ছে প্রো প্লাস, সরি একটু ভুল হয়ে গেছে, এটা একশো আঠাশ আঠাশ, এটা হচ্ছে নোট ফোরটিন প্রো প্লাস, এটা হচ্ছে নোট ফোরটিন প্রো প্লাস। তো নোট ফোরটিন প্রো প্লাসটা যদি দেখাই, এটাও ফাইভ জি ফোন, দেখতেই পাচ্ছেন থ্রি ডি কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এটাতে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। এটা হচ্ছে Snapdragon seven S gen three processor, স্ন্যাপড্রাগনের seven S gen three processor ব্যবহার করা হয়েছে, ফাইভ জি মোবাইল। তো অনেক ভালো একটি ফোন। এটার মধ্যে আমাদের তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো বারো পাঁচশো বারো জিবি। তো যাদের স্টোরেজ নিয়ে বেশি চিন্তা তারা কিন্তু এটা নিতে পারেন। এটা হচ্ছে বারো বারো পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে এটা। সো যারা নিতে চাচ্ছেন স্টোরেজ নিয়ে যাদের বেশি টেনশন থাকে তারা এটা দেখতে পারেন। তো অনেক ভালো একটা প্রোডাক্ট। এটাতে আবার ব্যবহার করা হয়েছে ছয় হাজার এমএইচের ব্যাটারি, ছয় হাজার এমএইচের ব্যাটারি ব্যবহার করেছে, আর নাইনটি ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে এখানে। তো যার কারণে আপনারা এটাতে আরও ভালো ব্যাকআপ পাবেন, এক চার্জে অলমোস্ট ওয়ান ডে, একদিনেরও বেশি চার্জ পাবেন, কারণ যেহেতু ছয় হাজার এমএইচের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ছয় হাজার দুইশো এমএইচের ব্যাটারি ব্যবহার করেছে এখানে। তো তারপরটা যদি দেখাই সেটা হচ্ছে, আচ্ছা এটা দেখাই, এটা হচ্ছে Redmi Note Note fourteen, Redmi Note fourteen দেখেন একদম inactive, Note fourteen Pro, sorry Note fourteen Pro, yes Note fourteen প্রোটা ব্যবহার করে, এটা হচ্ছে নোট ফোরটিন প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। সো এটাতে কিন্তু এআই ক্যামেরা ব্যবহার করা হয়েছে, টু টু হান্ড্রেড মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে এখানে। সো যারা ক্যামেরার জন্য, ক্যামেরা কোয়ালিটির জন্য মোবাইল নিতে চাচ্ছেন, সেরা ক্যামেরা পাবেন এটার মধ্যে, একদম একটা পারফেক্ট চয়েস হতে পারে যদি ক্যামেরার জন্য ফোন নিতে চান তাহলে এটা। তো এই ধরনের সেরা প্রোডাক্ট যদি পেতে চান তাহলে অবশ্যই মুভিজনের কাছে চলে আসতে হবে। দেখেন তো তারপর যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে শুধু pro fourteen note fourteen Redmi Note fourteen. এখানে ব্যবহার করা হয়েছে একশো আট মেগাপিক্সেলসের ক্যামেরা এটাতে। তো এটাও অনেক ভালো ক্যামেরা কোয়ালিটি, একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। তো এটাতেও আপনার পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্ট পাবেন। তো যারা চার্জিং নিয়ে বেশি চিন্তিত থাকেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট চয়েস হতে পারে, রেডমির একদম লেটেস্ট ডিভাইস এগুলো। তো তারপর যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে Redmi Note thirteen Pro Plus, এটাও five G phone, Redmi Note thirteen Pro Plus five G. এটাতেও কিন্তু থ্রি ডি কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। সো যারা নিতে চাচ্ছেন তারা একদম চলে আসবেন আমাদের কাছে। Redmi Note fourteen Pro Plus five G, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Dimensity two seven two zero zero processor ব্যবহার করা হয়েছে এটাতে। সো গেমিং বা মাল্টিটাস্কিং খুব সুন্দরভাবে করতে পারবেন, কোনো ধরনের ল্যাগ ল্যাগিং হবে না। আর এটাতে কিন্তু ওয়ান টোয়েন্টি একটা চার্জিং সাপোর্ট রয়েছে, ওয়ান টোয়েন্টি ওয়াটের একটা ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে। তো চার্জিং নিয়েও কোনো চিন্তা করতে হবে না আপনাদের। পাঁচ হাজার এমএইচের ব্যাটারি রয়েছে। তো এই ধরনের সেরা প্রোডাক্ট পেতে হলে অবশ্যই আমাদের কাছে চলে আসবেন। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা দেখাই আগে, এটা দেখেন, এটা হচ্ছে বর্তমানে অনেক ট্রেন্ডিং একটা ফোন, রেডমি নোট চোদ্দো Pro Plus, Redmi Note fourteen Pro Plus. তো ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ। তো যারা সেরা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা কিন্তু একদম বেস্ট একটা চয়েস হতে পারে। দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে এখানে, অসাধারণ এটার ক্যামেরা কোয়ালিটি। যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে এটা। তো তারপরে যদি দেখাই সেটা হচ্ছে রেডমি নোট টুয়েলভ, এটা দেখেন রেডমি নোট টুয়েলভ একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। এটার মধ্যে আমাদের কাছে যে ভেরিয়েন্ট আছে সেটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। সো এটাও একদম অনেক ভালো একটা ফোন, চাইলে এটাও নিতে পারেন। তারপর যেটা আছে সেটা হচ্ছে রেডমি নোট ফোরটিন, অলরেডি একবার ভালো হয়েছে রেডমি নোট ফোরটিন, একশো আট মেগাপিক্সেলের ওটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের। আর লাস্টে যেটা দেখাতে চাচ্ছে সেটা হচ্ছে Redmi Note thirteen, sorry Note thirteen না, রেডমি থার্টিন। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক ভালো। কম বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন পাঁচ হাজার এমএইচের ব্যাটারি, তো একটা ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন। প্লাস এটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের Helio G ninety one ultra প্রসেসরটা। তো আপনারা যারা মাল্টিটাস্কিং করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট চয়েস হতে পারে, যাদের বাজেট একটু কম তাদের জন্য। তো যারা বাজেট কম তারা অবশ্যই এটা নিতে পারেন। তো এই সবগুলো প্রোডাক্টই আমরা দিচ্ছি আপনাদেরকে সেরা সেরা প্রাইজে। আপনারা প্রাইস জানতে হলে আমাদেরকে ইনবক্স করবেন অবশ্যই, কারণ আমাদের প্রতিদিন প্রাইস আপডেট হতে থাকে। তো যেদিন আপনারা নিতে যা চাই নিতে নিতে চাচ্ছেন সেদিন আমাদেরকে ইনবক্স করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সেই আপডেট প্রাইসটা জানাবো। আর ইনশাল্লাহ বাজারের সবচাইতে সেরা প্রাইসটাই আপনাদেরকে দিব। যারা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে চট্টগ্রামের বাইরে প্রোডাক্ট দিয়ে থাকি। আর হচ্ছে আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে আপনারা পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্লাস ওয়ান ইয়ারের সার্ভিস ওয়ারেন্টি, আর ইএমআই ফ্যাসিলিটিসও আছে এবং এক্সচেঞ্জ অফারও আছে আমাদের কাছে। তো যারা এক্সচেঞ্জের মাধ্যমে মোবাইল নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলে আসবেন মুভিজনে সরাসরি যদি মোবাইল নিতে চান, এইসব আরও ভালো ভালো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, স্টকে আছে। তো আজকের মতো এতটুকুই। আমাদের ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, হাসিনা হক শপিং সেন্টারে। আসসালামু আলাইকুম।